বাবা, জীবন স্কুল।
পাফ ড্যাডির ফাঁদে পড়েছেন হালের জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি। টিনা চরিত্রে অভিনয়ে আছেন পাফ ড্যাডিতে, যিনি তার সিনেমা হিট করানোর জন্য পাফ ড্যাডির সঙ্গে ঘনিষ্ঠ হন। তাদের অন্তরঙ্গ দৃশ্য উঠে এসেছে ছবির ট্রেলারে। এছাড়া তরুণ রাজনীতিকের ভূমিকায় থাকা সজলের সঙ্গেও অন্তরঙ্গ দৃশ্যে দেখা গেছে পরীমনিকে। জনপ্রিয় অভিনেত্রী পরীমনি, পাফ ড্যাডি তার অভিনীত প্রথম ওয়েব ফিল্ম। প্রায় 4 বছর আগে শুরু হয় পাফ ড্যাডির কাজ। শুরুতে এটি ছিল ওয়েব সিরিজ, তবে এটি মুক্তি পাচ্ছে সিনেমা ফরম্যাটে। আগামী 7 সেপ্টেম্বর বঙ্গতে মুক্তি পাবে ওয়েব ফিল্মটি।
তুই কি চাস?
অফকোর্স আমি চাই হিট করুক।
শুরুতে এটি ছিল ওয়েব সিরিজ, পরিচালনায় ছিলেন মাসুদ হাসান উজ্জ্বল। তবে এরপরে উজ্জ্বল সরে যান, নির্মাণে যুক্ত হন শহীদুন নবী ও মুশফিকুর রহমান মঞ্জু। আরও একটি পরিবর্তন এ প্রজেক্টে দেখা গেল সম্প্রতি।
আচ্ছা পাফি, আপনি কোথায় পড়াশোনা করেছেন?
মেকিংয়ের মতো রহস্যে ঘেরা অদৃশ্য এক শক্তির ছোঁয়া এ সিনেমা। আধ্যাত্মিক ও বাস্তবতার সমন্বয়ে গড়ে উঠেছে পাফ ড্যাডির গল্প। গল্পের পরতে পরতে ছড়িয়ে আছে রহস্য, আর সেই ফাঁদে পড়েছেন হালের জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি, যার প্রমাণ মেলে পাফ ড্যাডি ওয়েব ফিল্মের ট্রেলারে।
তার চেয়ে বেশি লাগে সাহস।
সিনেমাটির নাম ভূমিকায় অভিনয় করেছেন আজাদ আবুল কালাম। তাকে ঘিরেই যত রহস্য। উঠতি নায়িকা থেকে তরুণ রাজনীতিক সবাই সাহায্যের জন্য তার কাছে ছুটে আসে। এই বাবার আশীর্বাদ পেলেই যেন জাদুকরী উপায়ে প্রসন্ন হয়ে যায় সবার ভাগ্য। এতে উঠতি নায়িকা টিনার চরিত্রে আছেন পরীমনি, যিনি তার সিনেমা হিট করানোর জন্য পাফ ড্যাডির সঙ্গে ঘনিষ্ঠ হন। তাদের অন্তরঙ্গ দৃশ্য উঠে এসেছে সিনেমার ট্রেলারে। এছাড়া তরুণ রাজনীতিকের ভূমিকায় থাকা সজলের সঙ্গেও টিনা তথা পরীমনির ঘনিষ্ঠতা দেখা গেছে। এদিকে সিনেমাটি নিয়ে পরিচালক শহীদুন নবী বলেছেন, প্রতিটি মানুষের জীবনে একটা ফাঁদের ফিগার বা বস থাকে, তাদের আমরা বাবা বলি। সাফল্য পাওয়ার জন্য তাদের সহযোগিতার প্রয়োজন হয়। কেউ মন থেকে সহযোগিতা করে, আবার কেউ নিজের সুবিধার জন্য সহযোগিতা করে। মানুষের জীবনে সেই বাবাদের প্রভাব নিয়েই পাফ ড্যাডির গল্প। ট্রেলারটি দেখার পর দর্শকের অনেকে বলছেন, গল্পের সঙ্গে নায়িকা পরীমনির বাস্তব জীবনের মিল রয়েছে। এক দর্শক মন্তব্য করেছেন, বাস্তব জীবনের সঙ্গে পরীমনির ক্যারেক্টারের মিল রেখে পরিচালক কী বুঝিয়েছেন। আরেকজন লিখেছেন, পরিচালক আসলেই একটা জিনিস, বাস্তব পরীমনির চরিত্র তুলে ধরার জন্য। শুধু তাই নয়, অনেকে অবশ্য ছবির খোলামেলা দৃশ্যগুলোর জন্য সমালোচনাও করেছেন। Ziaul Islam, ST Entertainment.